যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অষ্টমবারের মতো বসছে Golden State Film Festival two thousand twenty five. চোদ্দ ফেব্রুয়ারি আয়োজনটি শুরু হয়ে চলবে আগামী একুশ ফেব্রুয়ারি পর্যন্ত। এই ফেস্টিভ্যালটিতে মূলত উদীয়মান স্বাধীন চলচ্চিত্র নির্মাতাদের প্রতিভা দেখানোর আয়োজন করা হয়। যুক্তরাষ্ট্রসহ বিশ্বের নানা দেশ থেকে চলচ্চিত্র নির্মাতারা অংশ নিয়ে থাকেন সেখানে। আর সেখানে প্রদর্শনের জন্য নির্বাচিত হয়েছে বাংলাদেশি সিনেমা নীলচক্র। জানা গেছে, এই উৎসবের ফরেন ল্যাঙ্গুয়েজ বিভাগে অফিসিয়ালি নির্বাচিত হয়েছে সিনেমাটি। পরিচালক মিঠু খান ও উৎসবের ওয়েবসাইটে এ বিষয়ে তথ্যটি জানানো হয়েছে। এ প্রসঙ্গে সিনেমাটির নির্মাতা মিঠু খান জানান, গোল্ডেন স্টেট ফিল্ম ফেস্টিভ্যাল মূলত স্বাধীন চলচ্চিত্র নির্মাতাদের প্রতিভা প্রদর্শনের সুযোগ ও তাদের কাজের গতি বাড়াতে আয়োজিত হয়ে থাকে। পৃথিবীর নানা দেশের তরুণ ও উদীয়মান নির্মাতারা এই ফেস্টিভ্যালে তাদের নির্মিত সিনেমা প্রদর্শনে অংশ নেন। এমন উৎসবে আমার সিনেমা নির্বাচিত হয়েছে, এটা আমার জন্য অবশ্যই বড় প্রাপ্তির। এর আগে আমেরিকান ফিল্ম মার্কেটে নীলচক্র সিনেমার আন্তর্জাতিক প্রিমিয়ার হয়। লাস ভেগাসের ওই প্রিমিয়ারে উপস্থিত ছিলেন সিনেমাটির প্রযোজক এনায়েত আকবর মিলন, আসিফ আকবর ও নীলচক্র সিনেমার আন্তর্জাতিক পরিবেশনার দায়িত্বে থাকা জে জে রজার্স। সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা আরিফিন শুভ। তার সঙ্গে আরও আছেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, প্রিয়ন্তী উর্মি, মাসুম রেজওয়ান সহ অনেকে। এছাড়াও এই সিনেমার মাধ্যমে প্রথমবারের মতো বড় পর্দায় দেখা যাবে সঙ্গীতশিল্পী বালামকে।